যারা গরু কিনতে চায় তাদের এখন কেনার ভালো সময়, তাই না?
হয় এখন ভালো, একটা গরু প্রতি পাঁচ হাজার টাকা, পাঁচ পাঁচ হাজার টাকা কম পাইব।
কিন্তু ঘাস তো নাই, খড়ও নাই।
হ, এক মাস দুই মাস পরে আরো পাঁচ দশ হাজার টাকা তো বেশি দিয়ে কিনতে হইব। এই ঘাসেরই সংকট আর কি। এই এলাকায় যে বন্যা হয়েছিল, তারপরে বৃষ্টিতে যে সব ঘাস মানুষের তলায় গেছে গা, এই কারণে। আর গরুর প্রধান খাদ্য হচ্ছে ঘাস, ঘাস না থাকলে তো আর গরু পালা সম্ভব না। ছাগল বিক্রি করলাম দুইটা, পরে যে ঘুরতাছি, গরু পছন্দ হলে কিনুম, নাহলে বাসায় যাবো।
হাট কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। চারিদিকে পানি না আমাদের এলাকায়, গরু কম কিনতেছে আর কি, ঘাস সংকট। হাটেও প্রচুর গরু আমদানি হয়েছে।
এই পাঁচই আগস্টের সরকার পরিবর্তনের পরে এই হাটের কি পরিবর্তন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালোই। আগে তো মনে করেন হাসিলা ছিল লাখে তিন হাজার, এখন সরকার পরিবর্তন হওয়ার পরে লাখে পনেরোশো টাকা হাসিল হয়েছে হযরতপুর হাটে। তা ভালো হয়েছে না মানুষের?
আর আর কি কি সুবিধা হয়েছে?
আর সুবিধা, হাটে কোনো বিশৃঙ্খলা নাই, তারপরে হাটের পরিবেশও আগের থেকে ভালো হয়েছে, কোনো হামতাম নাই, উড়াউড়ি পারাপারি নাই, তারপরে দালালিও কমছে, সব দিক দিয়ে একটু ভালো হয়েছে।
হযরতপুর হাটে কেন গরু কিনতে আসবো, আসলে সুবিধা কি?
সুবিধা এইখানে সুবিধা এই যে হযরতপুর রয়েছে ঢাকার নিকটতম কাছে আর কি এলাকা, এই কেরানীগঞ্জে পড়ছে, কারণ এখানে গরু কিনা সুবিধা আছে। আগে তো মনে করেন হাসিল বেশি আছিল, দেখা যায় পাঁচ লাখ টাকাতে একটা গরু কিনলে পনেরো হাজার টাকা হাসিল হয়ে গেছে গা। এখন বর্তমানে এই যে বিএনপির কমিটি আছে, যারা বড় বড় নেতৃবৃন্দ, এরা এই হাটটা ডাক আনছে নতুন করে, এরা লাখে হাসিলি করে দিছে পনেরোশো টাকা, কেউ এক হাজার টাকা দেয়, কেউ বললে আরো কম দেয়, ওই হিসাবে নিয়ে যাইতেছে, হাসিল কম। তারপরও এইখানে যাতায়াত ব্যবস্থা ভালো, বিভিন্ন দূর থেকে লোক আসে এই যে গরু কিনতে, আবার ব্যাপারীরাও ঢাকার বাইরে থেকে গরু আনে, আনে এখানে বিক্রি করে, মজা পায় আর কি। এদিকের কৃষকের আর কি বেশি গরু লালন পালন করে, কৃষক বেশি।
মাশাল্লাহ, আমরা যেদিকে তাকাচ্ছি শুধু গরু আর গরু। হাটে প্রচুর গরুর আমদানি, গরুর তুলনায় কিন্তু কাস্টমার কম, এই জন্য একটু ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে। এছাড়া হাট কর্তৃপক্ষ থেকে আমাদের মোটামুটি একটু সামিয়ানার ব্যবস্থা করেছে বিভিন্ন ডুগাতে। হ্যাঁ, যারা বড় বড় ব্যাপারী আছে সে ব্যাপারীদের জন্য ডুগাতে সামিয়ানা দিয়েছে, এতে কিন্তু কিছুটা হলেও পরিবেশটা একটু ঠান্ডা আছে। এখন প্রচণ্ড গরম চলছে। আপনারা জানেন যে এখন ঘাস নাই, খড়ের দাম বেশি, খড় নাই, সাইলেজ যা আছে যার কাছে অনেক দাম বেশি, সাইলেজ নষ্ট হয়ে যাচ্ছে, সাইলেজের ভিতর পোকা হয়ে যাচ্ছে। সব কিছু মিলে কিন্তু এখন গরু পালনে মানে খামারে গরু রাখা একটু কষ্টকর, এই জন্য হাটে গরুর সংখ্যা বেশি। দাম সবাই যা বলছেন যে দাম কিন্তু একটু কম আছে। হ্যাঁ, দাম একটু কম আছে, যে গরু প্রতি পাঁচ সাত আট দশ হাজার টাকা কম আছে। আমরা এই ডুগার ভিতরে, হ্যাঁ, ডান পাশে ওই যে ডুগার ভিতরে দেখতে পাচ্ছি মনে হচ্ছে যে থাবাতাবি হচ্ছে, এখানে গরু বেচা কেনা হচ্ছে। মাশাআল্লাহ, এই যে থাবাতাবি হয়ে গেল, যে অনেক সুন্দর চমৎকার সুন্দর গরু। হ্যাঁ, এই এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এই গরুগুলো নিয়ে এখন কসাইরাও নিতে পারবে, পাশাপাশি যারা পালন করে তারাও নিতে পারবে। হ্যাঁ, এখানে বেচা কিনা হচ্ছে, খাওয়া-দাওয়া হচ্ছে।
দেন না তো আলা কর হালা তোর কো
কারা কিনলেন?
গরু হইছে কি?
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, হুম মাশাল্লাহ, চমৎকার সুন্দর গরু, প্রচুর গরুর আমদানি। ঢাকার কাছে, আমাদের ঢাকা শহরের কাছে হযরতপুর, হযরতপুরের হাটে এখানে মানে পালনের গরু এবং কষার গরু। পালনের গরুর জন্য মোটামুটি হাটটা বিখ্যাত। ঢাকার গাবতলী হাট আছে যেখানে কষার গরু, আর এই হযরতপুর হাট হলো পালনের গরু। এই গরুগুলো নিয়ে মানুষ কষাইরা নিয়ে জবাই করতে পারবে, পাশাপাশি আবার পালন করতে পারবে। কিন্তু দেখে শুনে বুঝে কিনতে হবে। হ্যাঁ, সব ধরনের গরু আছে এখানে, অনেক ছোট গরু পাওয়া যায় এবং অনেক বড় গরু পাওয়া যায়। সব ধরনের গরু কিন্তু হযরতপুর হাটে পাওয়া যায়। হ্যাঁ, এবং এখানে সবাই বললেন যে হাসিল একটু দাম, হাসিল কমেছে। হাসিল কমে যাওয়াতে মোটামুটি আমা মানে যারা আর কি গরু বেচা কিনা করছে তাদের ভিতরে কিছুটা হলো স্বস্তি। গরু প্রতি তো এক হাজার টাকা দেড় হাজার টাকা সেভ হইল, এটা একটা স্বস্তি। মাশাল্লাহ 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 মাশাল্লাহ, অনেক চমৎকার সুন্দর সুন্দর গরু। এই গরুগুলো নিয়ে খামারে নিয়ে কিন্তু সাথে সাথে খামারের সকল গরুর সাথে মিশানো যাবে না। এই গরুগুলো নিয়ে আলাদা একটা জায়গায় রেখে তাকে মানে ভালোভাবে শ্যাম্পু দিয়ে গোসল করানোর পরে তাকে মানে কি মানে দুদিন পরে তাদেরকে কৃমিমুক্ত করতে হবে। তারপরে যে ভ্যাকসিনেশনগুলো আছে ভ্যাকসিনেশনগুলো দিয়ে চোদ্দ দিন তাদেরকে কোয়ারেন্টাইন করে তারপরে পালের অন্যান্য গরুর সাথে মেশাতে হবে। তা না হলে কিন্তু হাটের এই গরুগুলো কিছুটা ক্ষতিগ্রস্ত হবে। সারা বাংলাদেশ থেকে যেহেতু গরু আসে সেহেতু বলা তো যায় না কোন গরুতে রোগ জীবাণু আছে, কোন গরুতে কি জার্ম আছে। এই জন্য সবার উচিত হবে এই হাট থেকে গরু সংগ্রহ করে নেওয়ার পরে অবশ্যই কোয়ারেন্টাইন করে তারপরে পালের অন্যান্য সকল গরুর সাথে মেশানো। এর পাশাপাশি যারা হাটে আসবেন, হ্যাঁ যারা হাটে আসবেন, কোন জায়গা করে গরু কিনছেন,
গরু কিনছি দুইটা ওখানে যায় নাই, সাংবাদিক গরু কিনছিল আপনি ওই যে দুটা তালায় ওদিক থেকে কিনছি।
হাটের দাম কেমন যাচ্ছে?
না, দাম মোটামুটি সুন্দর, মানে কেনার যোগ্য আর কি, অতিরিক্ত না,
মানে ন্যায্য দামে কিনছেন?
ন্যায্য দামে কিনছি। ইয়েস,
মানে দাম কমলে ন্যায্য দাম আপনার জন্য, আর দাম বাড়লে এদের জন্য ন্যায্য দাম।
হ্যাঁ, জি জি জি, ওকে, this G, fine, ভালো। হাট কমিটিও ভালো, সুন্দর, হাসিলেও আমার কোনো গ্যাদারিং করে নাই, প্লাস কোনো ঝামেলা করে নাই, খুব সুন্দর হয়েছে গরু।
কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছিলাম আপনার নবাবগঞ্জ থানা, নয়ন নয়ন ইউনিয়ন, বহুত দূর।
নবাবগঞ্জ। ও বাবা, সে তো দূর আছে।
হ্যাঁ জি।
যাবেন কিসে?
আমি যদি গরু আমি কিনুম আটটা মোট, যদি আটটা কিনা হয় তাহলে আমি বড় পিকআপে যাব, না হলে আমি ভরে চলে যাব।
অটো চলে যাবেন।
জি,
উনি ষাঁড় গরু কিনছেন না গাভী?
আমি ষাঁড় গরু কিনছি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আরো ষাঁড় গরু কেনার আমার ইচ্ছা আছে আর কি।
একজন
বাড়িতে বাড়িতে এমনি গরু আছে কতগুলো?
এমনি বাড়ি মানে কেউ একটা আছে, কেউ দুইটা আছে, বা কেউ নাই একদম।
আপনাদের আপনার বাড়িতে কটা আছে গরু?
আমার বাড়িতে গরু নাই, আমার বোন জামার জন্য কিনছি আর কি।
ও, এই জন্য গরু নিতে আসছেন বন্ধু আমার জন্য।
আমার গরু বলা সম্ভব না আর কি, সব প্রবাসী তো ছেলেরা, আমি অবসর আর কি, আমি অবসর।
হ্যাঁ, সব প্রবাসী।
হাত করে বাজার করে নামাজ পড়ি খাই, এতদিন আমার কাজ।
হাটে এসে হাটের পরিবেশ কেমন?
ভালো, সুন্দর, জি খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর পরিবেশ, সুন্দর আছে না, ওই যে ভিডিও হইতাছে,
সব ভালো। হ্যাঁ, পরিবেশ। আপনি কি ব্যাপারী নাকি? জি
ও, আমরা গরু কিনতে আইছি।
ভিডিও হইতাছে তো,
হ্যাঁ, গরু কিনবার আসছেন।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভালো।
ধরেন হাটের নিরাপত্তা কেমন? টাকা পয়সা নিয়ে হাটে আসতে সবাই ভয় পায়,
না নিরাপত্তা আছে, নিরাপত্তা আছে, ভালো সুন্দর।
না কোনো রিস্ক নাই ইনশাল্লাহ, কোনো রিস্ক নাই।
তা না? অনেক সময় এই হয়ে যায় না, টাকা পয়সা নষ্ট হয়ে যায়।
না আমাদের সাথে আমরা অনেক গরু মানে দেখছি, দাম করছি, মানে বিক্রেতা এরাও ভালো।
এরাও ভালো।
হ্যাঁ আমি ব্যবহার ভালো পাইছি, আমি তো একটা তালাইতে গরু দেখছি, বিক্রেতার ব্যবহার আমি ভালো পাইছি। আর আমি কেনাকাটা করছি সরাসরি বিক্রেতার সাথে, বিক্রেতা প্লাস আমি দুজনে দামাদামি করে গরু কিনছি।
বন্ধুরা, আপনার নাম কি বলেন ভাই?
আমার নাম মোহাম্মদ আক্তার হোসেন।
মোহাম্মদ আক্তার হোসেন ভাই অনেক সুন্দর কথা বললেন, চমৎকার সুন্দর কথা বললেন। ভাইয়ের কথা রেস্ট এনে আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। হাটের ভিতরে কিন্তু আরো একাধিক প্রতিবেদন আমরা তৈরি করবো, আপনারা ওই প্রতিবেদনগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।